কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনো ভালো হতে পারবে না। মানুষকে যতই আমরা সব কিছু উদারতা করে দিই না কেন, পরবর্তীতে আমাদের কিন্তু তারা এক সময় না এক সময় দুঃখ দিবেই। আসলে দিতে পারলে ভালো, না দিতে পারলে কখনো কারো কাছে ভালো হওয়া যায় না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আবারও বলছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালে ঘুম থেকে উঠেছি, নাস্তা খেয়েছি। তো আজকে আর নাস্তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকের ভিডিওটা শুরু করলাম ওয়াশিং মেশিন দিয়ে। তো এই যে কিছু কাপড় ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, দিয়ে আমি আমার ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি। তো ঈদ আসার আগে আমি একেবারে জিরো বাজেটে কিভাবে আমার ফার্নিচার ক্লিন করে নিই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে ওয়ার্ড্রোপের উপরটা একটু ধুলাবালি জমেছে, আর এই কাজগুলো আসলে প্রতিনিয়ত না করলে প্রচুর ময়লা জমে যায়, দেখতেও খারাপ লাগে। তো ওয়ার্ড্রোপের উপরটা আমি একটু ক্লিন করে নিচ্ছি, একেবারে ফ্রেশ যে নর্মাল পানি আছে সেই পানিটা দিয়েই আমি ক্লিন করছি, এখানে কোনো ডিটারজেন্ট আমি অ্যাড করিনি। তো এই যে ওয়ার্ড্রোপের উপরে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, আর যেখানে যেটা ছিল সেখানে সেটা রেখে দিয়েছি। আর এখন এই যে আমি আমার ওয়ার্ড্রোব ফার্নিচারগুলো এখন ক্লিন করে নিচ্ছি। তো একেবারে জিরো বাজেটে আমি কিন্তু এভাবে আমার ফার্নিচারগুলো ক্লিন করি। তো এই যে ফার্নিচারে যে কারুকাজগুলো ছিল সেগুলোর ভিতরে কিন্তু অনেক ময়লা জমেছে, ধুলাবালি জমেছে। তো সেগুলো কিন্তু একেবারে অল্প সময় এরকম একটা ব্রাশ দিয়ে ক্লিন করে নেওয়া যায়, আর ফার্নিচার একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ ফার্নিচারের ভিতরে যে কারুকাজগুলো সেগুলো কিন্তু আমি এভাবে ব্রাশটা দিয়ে ভিতর থেকে ক্লিন করে নিচ্ছি, আর প্রচুর ধুলা বের হচ্ছিল। আর আমি আসলে সম্পূর্ণ সিম্পলের ভিতরে ফার্নিচার কিনতে পছন্দ করি, তো আমার আসলে ফার্নিচারটা একটু বেশি কারুকাজ হয়ে গিয়েছে, তো আমার ডিজাইনটা পছন্দ হয়ে গিয়েছিল বলে এটাই নিয়ে নিলাম। আর এটার সাথে ম্যাচিং করে আমার বেডের খাটটাও নিয়ে নিয়েছি।
তো এই তো আমার ওয়ার্ড্রোবটা ক্লিন হয়ে গিয়েছে। এবার এই যে খাটটাও ক্লিন করে নিচ্ছি। তো দেখো ম্যাচিং করা আমার এই খাটটা কিন্তু ওয়ার্ড্রোবের সাথে। তো একটা আলমারিও পছন্দ হয়েছিল, কিন্তু জায়গার জন্য আমি আলমারিটা আনতে পারলাম না। তিন পাল্লার আলমারি আমার খুবই পছন্দ হয়েছিল। তো আমার ফ্ল্যাটটা যদি একটু বড় হতো তাহলে আলমারিটা আনতে পারতাম। তো যাই হোক, এখন আর সে দুঃখ করে কোনো লাভ নেই, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে। আর এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে আমার বেডরুমের ওয়ার্ড্রোব আর খাটটাও ক্লিন করে নিয়েছি। তো পুরো ফার্নিচারটা ক্লিন করার পরে মনে হচ্ছিল যে এই মাত্র আমি নতুন ফার্নিচার এনেছি, দেখে মনেই হচ্ছিল না যে এটা আমার বাসার পুরাতন ফার্নিচার। তো যারা ফার্নিচার ক্লিন করতে চাও তারা কিন্তু এরকম একটা ব্রাশ দিয়ে খুব সহজে ফার্নিচারগুলো ক্লিন করে নিতে পারো সম্পূর্ণ জিরো বাজেটে। আর এখন আমার দুই মেয়ের যে বেডরুম, সেই বেডরুমের খাটটা এখন আমি ক্লিন করে নিচ্ছি। আর এটাতেও আমি আসলে সিম্পল ডিজাইনের ভিতরেই খাটটা নেওয়া হয়েছে। আর এটার কারুকাজটাও একদম সিম্পলই ছিল, এত গর্জিয়াস না। আমার বলতে গেলে দুটো সংসার, একটা সংসার না। যেমন ঢাকা শহরে আমার একটা সংসার, গ্রামেও কিন্তু আমার আরেকটা সংসার। তো গ্রামে যেও আবার ফার্নিচারগুলো আমার ক্লিন করতে হবে। তো ঢাকায় যেরকম ঈদের আগে ফার্নিচারগুলো ক্লিন করলাম, সেভাবে কিন্তু গ্রামে যেহেতু ঈদ করব, আমার গ্রামে যেও সেম কাজ আবার দ্বিতীয়বার করা <laughs> লাগবে। তো যাই হোক, এটাও একটা আনন্দ। তো এদিকে কিন্তু আমি আমার ড্রেসিং টেবিলটাও ক্লিন করে নিলাম। ড্রেসিং টেবিল আর খাট আমি ম্যাচিং করে কিনেছি। আর আমার এই ছোট্ট রুমের এই খাটের সাথে ওয়ার্ড্রোবটা ম্যাচিং করেছি। তো প্রতিটা রুমের ফার্নিচার আমি ম্যাচিং করে কিনেছি, এটা আমার ভালো লাগে। আসলে আমি চেয়েছিলাম প্রতিটা রুমে যে ফার্নিচারগুলো দিব সেম সেম ডিজাইন করব। তো এই যে দেখতেই পাচ্ছ ছোট খাটের সাথে ওয়ার্ড্রোবটা ম্যাচিং করা। আর এগুলো ক্লিন করে চলে আসলাম সুপার রুমে। সুপার রুমের এই কারুকাজগুলো একটু ক্লিন করে নিচ্ছি। তো আমার এই যে দুপুরে রান্নার আগে কিন্তু আমি আমার ফার্নিচারগুলো ক্লিন করে নিলাম, কাপড়গুলো ওয়াশ করতে দিয়ে দিয়েছি। আর এখন রান্না করতে যেয়ে দেখি আমার রসুন শেষ, তো এখন রসুনটাও আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এটা কিন্তু দেশি রসুন, আর এই রসুনগুলো অনেক দিন ধরে আমার আম্মু এসে এসে বেছে বেছে দিয়ে রেখে গিয়েছিল, তো সেগুলো এখন ব্লেন্ড করলাম। রসুন ব্লেন্ড করে এখন সবজিগুলো কেটে নিব। তো আজকে আমি রান্না করব ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর রান্না করব রুই মাছ ভুনা। তো দুটো রেসিপি কিন্তু অনেক মজার ছিল। তো ভেন্ডি আমি এভাবে আস্তে আস্তে করে রান্না করছি। তো যারা ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করে খাওনি তারা একবার হলেও ট্রাই করে দেখবে, এতটা টেস্টি যে বলে বোঝানো যাবে না। আর আমি এই পেঁয়াজগুলো একবারে এক বক্স কেটে রাখি, বক্স কেটে রাখলে আমার দুই দিন রান্না হয়ে যায়। তো আমি পেঁয়াজ কাটছি, আর ওইদিকে আবার আমার ছোটো মেয়ে পরীক্ষা দিতে যাবে, তো পেঁয়াজ কাটা রেখে আবার যে মেয়েকে পড়া ধরছিলাম, তো মেয়ের পড়া ধরে মেয়েকে বলছি বাবা তুমি তাড়াতাড়ি গোসল করে নাও, একটা বেজে যাচ্ছে। তো মেয়ে আমাকে পড়া দিয়ে তারপরে গোসলে চলে গিয়েছে। আর আমার এদিকে কিন্তু ভাত রান্নাটাও হয়ে গিয়েছে। যেহেতু চুলায় গ্যাস ছিল অল্প, সেহেতু আমি ভাত বসিয়ে তরি তরকারিগুলো কাটাকাটি করছিলাম।
আর এখন এই যে রান্নাটা বসিয়ে দিব। তো প্রথমে আমি ভেন্ডি তরকারিটা রান্না করে নিব চিংড়ি মাছ দিয়ে। তো কিছু পেঁয়াজ হালকা ভেজে এখানে আমি যে প্রতিদিন যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো দিয়েই কিন্তু রান্না করব। হলুদ বাটা, সরি হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে জিরা পাউডার, স্বাদ মতো লবণ আর রসুন পেস্ট, এগুলো দিয়ে তারপর একটু ভালোভাবে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিব। তো আসলে রান্না কম বেশি সবাই পারো, আমার যেহেতু এটা প্রতিদিনের সাংসারিক রুটিন আর এটা ডেইলি ব্লগ, সেই জন্য আমি প্রতিদিন ভিডিওতে রান্না রাখছি। তো কারো যদি খারাপ <laughs> লাগে তাহলে অবশ্যই জানাবে। আসলে এটা কিন্তু কিছুই করার নেই, এটা আমার প্রতিদিনের নিয়মিত কাজ তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে এই যে কাপড়গুলো কিন্তু ওয়াশ করা হয়ে গিয়েছে, আর আমি বেলকনিতে নেড়েও দিয়ে এসেছি। তারপরে এখানে এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, যেহেতু গ্যাস কম সেহেতু চিন্তা করলাম রান্নার এখানে দাঁড়িয়ে না থেকে আমি ঝটপট কাপড়গুলো নেড়ে দিয়ে আসি। তো এই যে কাপড় নাড়া হয়ে গিয়েছে, আর ওদিকে আমার একটা রান্নাও কিন্তু হয়ে গিয়েছে। তো রান্না কমপ্লিট করে তারপরে আমি টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু মেয়ে চলে যাবে তো চিন্তা করলাম খুব তাড়াতাড়ি একটা রান্না করে ওকে খাবারটা খাওয়াই দিব। তো এখানে টেবিল, ওয়াশিং মেশিন এগুলো আমি একটু মুছে নিচ্ছি। আর মুছে নিয়ে তারপরে আমি এখন মাছ ভুনা করে নিব। তো আজকে রুই মাছ ভুনা করব। আর আমার হাতের রুই মাছ ভুনা কিসের জন্য যে সবাই এতটা পছন্দ করে আসলে আমি জানি না। আমার ননদ থেকে শুরু করে মেয়ে জামাই থেকে শুরু করে সবাই খুবই পছন্দ করে আমার হাতের মাছ ভুনা। তো আমি কিন্তু যেই মশলাগুলো দিয়ে প্রতিদিন তরকারি রান্না করি সেগুলো দিয়ে মাছ ভুনা করি। এখানে আমি কোনো আদা অ্যাড করি না বা গরম মশলা অ্যাড করি না, একেবারে সিম্পলভাবে মাছ ভুনা করি। তো এই মাছ ভুনাটা থাকলে আসলে আর কিছুই লাগে না, অনেক মজা করে আমার বাচ্চারা ভাত খায়। তো এদিকে আমার ছোটো মেয়ের জন্য আমি ওর সব কিছু গুছিয়ে দিলাম, পরীক্ষা দিতে যাবে, আর ওকে রেডি করে এখন বের করে দিয়ে আমি মাছটা ভুনা করে নিয়ে চলে যাব ওয়াশরুমে, গোসল করে নামাজ কালাম পড়ে দুপুরে খাবার খাওয়া দাওয়া করতে হবে। তো আমার মেয়ে বলছিল আজকে আম্মু আমার শেষ পরীক্ষা, আজকে কিন্তু তোমার তুমি আমাকে আনতে যাবে, সে কিছু কেনাকাটা করবে সেজন্য। তো তাকে বিদায় দিয়ে চলে আসলাম আবারও কিচেনে, এসে এখন মাছটা ভুনা করে নিব। তো এই যে আমি এখানে সেমভাবে পরিমাণ মতো তেল দিয়ে, আর মাছ ভুনায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর যে কোনো ভুনা করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। আর আমি এখানে কিন্তু রসুন পেস্ট, হলুদ পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখন এই যে পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গিয়েছে, এখন এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর পরে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা একটু বলক আসলে এখানে যে মাছগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিব।
তো চিন্তা করলাম মাছ পানি বলক আসতে আসতে একটু জাম খেয়ে নিই। আর দুপুরবেলা রান্না করতে করতে কিন্তু জাম খেতে বেশ ভালোই লাগে, টক খাবার খেতে। তো মরিচ আর লবণ দিয়ে মশলা তৈরি করে নিয়ে জাম দিয়ে খাচ্ছিলাম। আর এখানে এই যে মশলাটা কিন্তু আমার এই যে বলক এসে গিয়েছে, আর এখন আমি এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো আজকে মাছের মাথা লেজটাও দিয়ে দিয়েছে, আর মাছের মাথা লেজটা কিন্তু টাটকা টাটকা খেতেই ভালো লাগে, না হলে এটা থেকে একটা গন্ধ আসে। তো সবগুলো দিয়ে তারপরে আমি একটু কিছুক্ষণ রান্না করে নিব। আর এখানে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, আর কাঁচামরিচটা দেওয়ার জন্য কিন্তু ভুনাতে খুব সুন্দর একটা স্মেল আসে। তো এখন খাবারগুলো টেবিলে পরিবেশন করে নিব, আর দুপুরে তো ইনশাল্লাহ খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।